আর আমাদের মতন যারা আছো তারা অবশ্যই দেখো, বাট কানে একটা হেডফোনটা গুঁজে নিও।
শুনছো? ওগো শুনছো?
তাহলে তু
मजा नहीं आ रहा है।
देहिया में तहारा गजब फुर्ती, बड़ा जालीदार बा तोहार कुर्ती।
সো এই গাইস, কি খবর, সবাই কেমন আছো? আশা করছি সবাই ওকে আছো একদম। আবারও চলে এসেছে একটা ছাপড়িদেরকে নিয়ে ভিডিও ভাই। মানে এরা হচ্ছে ভাই টপ লেভেলের ছাপড়ি, ঠিক আছে? মানে টপ লেভেলের ছাপড়ি কাপাল।
আচ্ছা।
আর এদেরকে নিয়ে আমি একটু খিস্তি খাস্তাও দিতে পারি। তো এই ভিডিওটা যারা গুরুজন আছো তাদের জন্য তো নাই একদম, কারণ তারা আমাকে খুব ভুলভালভাবে জাজ করবে যে এই ছেলেটা এরকম খিস্তি মারে ভাই। আর বাচ্চাদের জন্য তো এই ভিডিওটা একদমই না। মানে দুই ক্যাটাগরির যারা আছো তোমরা যুক্ত হয়ে সাইডে হয়ে যাও।
গজব বেইজ্জতি হ্যায়।
আর আমাদের মতন যারা আছো তারা অবশ্যই দেখো, বাট কানে একটা হেডফোনটা গুঁজে নিও।
আইয়ে দেখতে हैं, মজা আয়েগা।
তো এরা প্রথমে করে বিয়ে, ঠিক আছে, তাও আবার পালিয়ে গিয়ে।
সময় হয় পালিয়ে গিয়ে সোয়াহা।
ওই যে একটা কথা আছে না ভাই, অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ চিরকাল, ঠিক আছে? এদের হয়েছে সেই ব্যাপার ভাই।
ঠিক বলেছো।
তোমরা বিশ্বাস করবে না ভাই, এদের বিয়ে হওয়ার পর আমি ডাব্লিউ ডাব্লিউ ই দেখা ছেড়ে দিয়েছি।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এদের নিজেদের মধ্যে কেলাকেলি করতো, একবার বউকে কেলাতো, বউ একে কেলাতো, ঠিক আছে? এরপরে আমি আসছি, আরো একটা কথায় আসছি। বউ বরকে কেলাতো, বর বউকে কেলাতো ঠিক ছিল, বাট বর আর বউকে দুজনকে কেলিয়ে দিয়েছে একজন। আসছি আসছি পরে আসছি, হ্যাঁ একটু একটু ওয়েট করো, ভেতরে পাবে এই জিনিসটা, কে কেলিয়েছে, কোথায় কেলিয়েছে, কিভাবে কেলিয়েছে সব বলবো। এবার তুমি কি ভাবছো স্কিপ করে গিয়ে পরে গিয়ে দেখে নেবে? আরে ভাই দেখতে পারবে না, আমি না চাইলে তুমি দেখতেই পারবে না কিভাবে কেলিয়েছে এদেরকে। এটা দেখার জন্য স্কিপ যতই করো, যাও পেছনে গিয়ে স্কিপ করে নাও, দেখতে পারবে না। তোমরা যখন লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তখনই একমাত্র দেখতে পারবে এদেরকে কে কেলিয়েছে, ঠিক আছে?
ওগো শুনছো?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো গাইস, নিয়ে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে, ঠিক আছে গাইস? আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও না, কোনো ব্লগ ভিডিও করছি না, আজকে শুধু একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে তোমাদের সাথে এসে তোমাদের সাথে শেয়ার করতে।
গাইস আজকে কোনো প্র্যাঙ্ক ভিডিও না, কোনো ভ্লগ ভিডিও না, আজকে এসেছি তোমাদের সাথে কি শেয়ার করতে, যে আমাকে কেলিয়েছিল কি করে সেটা শেয়ার করতে এসেছি।
তাহলে তু
আর গাইস তোমরা আমাকে কমেন্টে বলছিলে যে দাদা কি হয়েছে, দাদা কি হয়েছে, ঠিক আছে, হ্যাঁ।
কি হয়েছে, কেমন কেন এরকম অবস্থা, তো সেটাই জানাতে এসেছি তোমাদেরকে।
হ্যাঁ।
তো ভাইকে মাঝেকে কেলিয়েছিল, ঠিক আছে? আর কেলানোর পরে ভাইয়ের অবস্থাটা ঠিক এরকম হয়েছে।
হ্যাঁ, ये क्या हो गया? ये ये
আহারে কি কষ্ট।
এবার কেন কেলিয়েছিল সেটা একটু আগেই দেখে নাও যে কি জন্যে কেলিয়েছিল, ঠিক আছে?
কেলানোর তো একটা রিজন থাকে, কি জন্য কেলিয়েছিল রাস্তায়, এই কারণে কেলিয়েছিল।
তিন তারিখে চাকদাতে এসেছিলাম, যেহেতু বারাসাতে হচ্ছে ঠিকঠাক করে আমি চিনি না জায়গা ফাঁকা, ঠিক আছে, এজন্য তিন তারিখ তিন তারিখে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আমরা হচ্ছে চাকদাতে এসেছিলাম। চাকদাতে এসে আমার দিদা বাড়িতে স্টে করেছিলাম। আর জানো তো আমি সুপার বাইক কিনেছি বেনেলি সিক্স হান্ড্রেড I, ঠিক আছে, তো আমি ওটা নিয়ে গেছিলাম। আর ওই বন্ধুটা মানে সায়ন, ও আমার ভার্সন ফোরটা নিয়ে গেছিলো, ঠিক আছে।
বড় লোক গাইস, বড় লোক, সুপার বাইক কিনেছে আর ভার্সন ফোরও নিয়ে গেছে, বড় লোক, আমাদের কাছে নেই।
আহারে কি কষ্ট।
এবার ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে স্টে করলাম, করে হচ্ছে ঘুরলাম টুরলাম, ওখানে অনেক প্রচুর ভালোবাসার মানুষও পেয়েছি আমরা, ঠিক আছে।
হুম, প্রচুর।
ভিডিও করলাম, ফটো তুললাম, ঠিক আছে, অনেকের সাথে কথা কথা বললাম।
হুম।
বালটা ঠিক করে কথা বলতে পারে না, এর নাকি আবার ফ্যান বেস আছে ভাই, সেটা নাকি লোকে এসে ফটো তুলছে।
আহারে কি কষ্ট।
ঠিক একটা ছেলে আসলো সামনের দিক দিয়ে এমটি নিয়ে, ঠিক আছে, একখানাই ছেলে এসেছিল, ঠিক আছে, এসে
ওই একটা ছেলেই তোর জন্য যথেষ্ট ভাই, ঠিক আছে, দশজনকে লাগবে না তোকে কেলাতে গেলে।
আমাকে দাঁড় করলো যে দাদা দাদা দাঁড়া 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 দাঁড়া, বিগ ফ্যান বিগ ফ্যান দাঁড়া দাঁড়াও।
কেলানোর আগে বিগ ফ্যান বলেছে
इसका मतलब है।
हाँ, इसका मतलब है।
ওটা তো আমাদের কথা বলছিল, আমরা ভেবেছিলাম যে ছেলেটা ভালো, কিন্তু ওটা ছক করা হয়েছিল, ঠিক আছে, আমাকে ফুল ফাঁসানোর একটা ছক করা হয়েছিল, ঠিক আছে।
কিছু বলিনি। হুম। ওখানে প্রায় আমরা পাঁচ মিনিট মতন ওর সাথেই কথা বলছি। ও আমরা তো যেতে পার যাবো কি করে, ও কথা বলছে, ভালো ভালো কথা বলছে।
কথা বলছে, আমরা বেরাবো কি করে ওখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ, আর ওরাও ওখানে চা দোকানে দাঁড়িয়ে রয়েছে কমপ্লেন,
আর আমরা সেই আর আমরা ফ্যানদের সাথে এরকমই কথা বলি, ঠিক আছে, আমরা আমরা কখনো চলে যেতে চাই না, তারা যতক্ষণ কথা বলে আমরা ততক্ষণ কথা বলি, ঠিক আছে, একদম মানে ন্যাচারাল, মানে আত্মীয়, অনেক দিনের পরিচয়, এরকম ভাবেই আমরা কথা বলি।
ততক্ষণই কথা বলি। হ্যাঁ
তোমরা হয়তো অনেকের সাথে আমরা দেখা করেছো, ঠিক আছে, আমরা এরকমই ব্যবহার করি, ঠিক আছে। তারপরে ঠিক পাঁচ থেকে ছ মিনিট মতন হয়েছে আমাদের সাথে গল্প গল্প করছিল। এবার আমি যাই না, সেটা ছক হয়ে গেছিলো একটা, ঠিক আছে, হুট করে সামনের দিক থেকে চারটে বাইক, পিছন দিক থেকে দুটো বাইক, ঠিক আছে, আসলো বাইক স্কুটি আসলো, আমাকে ঘিরে ধরলো, ঠিক আছে। ঘিরে ধরে আমি তো বুঝিনি যে ব্যাপারটা কি হলো, আমি তো ভয় পেয়ে গেছি, ঠিক আছে। নেমে খিস্তি কামড়ে শুরু, এক ধাস্তে খিস্তি কামড়ে শুরু করে দিল, ঠিক আছে। আমি বলছি দাদা তোমরা কেন খিস্তি দিচ্ছ? ও বলছে দাদা তোমরা কেন খিস্তি দিচ্ছ, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে কি, মানে এসেই ওকে বলছে যে তুই কি মানে কি বলছে, তুই কি বড় ইয়ে হয়ে গেছিস হ্যান।
আমার বউকেও খিস্তি মারলো, খিস্তি মেরে সাইড করে দিল, ঠিক আছে।
হ্যাঁ।
আমাকে সবাই এরকম কলার ধরলো, কলার ধরে টান দিল আমাকে, ঠিক আছে, টান দিয়ে এরকম এরকম সাইডে নিয়ে আসলো, ঠিক আছে। একটা জঙ্গল আছে, রাস্তার একটা জঙ্গল আছে, যারা চেনো রাস্তাটা, আরামগড়ের রাস্তা।
ভাই। এতটা যখন শুনলাম ভাই, এতটা শোনার পরে আমার নিজেরই খারাপ লাগছে, জিনিসটা ঠিক হয়নি, আমিও এটা নিয়ে ইয়ার্কি মারছিলাম, বাট এতটা শোনার পরে আমার নিজের পার্সোনালি মনে হচ্ছে যে এগুলো ঠিক না, এগুলোর সাথে ঠিক হয়নি, ঠিক আছে। তো আমিও যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ভাই ক্ষমা করে দিস, আগেই বলে দিচ্ছি ভাই, আমি আগে থেকে বুঝতে পারিনি, যাই হোক। বাট এতটা ভিডিওটা দেখার পরে আমার মনে হলো যে না, এখানে ভাই ক্রিটিসাইজ করা যাবে না, ব্যাপারটা সিরিয়াস আছে, ঠিক আছে। তো এরকম করা উচিত না ভাই, যে তুমি দেখছো এর ফ্যান বেস হয়ে গেছে, বড় অনেক ফলোয়ার হয়ে গেছে, জ্বলছো, ঠিক আছে, জল জলও বাড়া নিজের জায়গায় জ্বলো, ঠিক আছে, বাট এরকম এক জায়গায় পেয়ে ধরে একা একজনকে কেলানো উচিত না ভাই এগুলো, ঠিক আছে। খারাপ লাগলো শুনে ব্যাপারটা, চলো একটু শুনে দেখি কি হয়েছে।
তো বেধড়ক মারলো, লাথি মারলো, ফেলে মারলো, ঠিক আছে, লাঠি হয় না ওই যে বললাম গাছের ডাল, ওইগুলো তো বেধড়ক মারলো। আমি জানি না কেন মারছে, কিসের জন্য মারছে, কি শত্রুতা আছে, আমি কিচ্ছু জানি না, ঠিক আছে। আমি তাদেরকে চিনিও না, ঠিক আছে। তারা দুটো ছেলে মাস্ক পরেছিল, একটা ছেলে সাদা হুডি পরেছিল, একটা ছেলে কালো হুডি পরেছিল, ঠিক আছে। এবার হুডি পরে পরেছিল, আমরা তো কোনো কিছু বুঝে বুঝতে পারছি না, চিনিও না যে ভাই কোথাকার ছেলে, কিসের জন্য মারছে, আমি কিছু চিনিও না, ঠিক আছে। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কি অবস্থা হয়েছিল আমার, ঠিক আছে। যে মারার পরে এবার বেধড়ক মারলো, আমার মুখের এখান থেকে কেটে গেছে, এখানে এখানে মানে গোল চাকা হয়ে গেছে, মারিটা ছিল গোল চাকা হয়ে গেছে, এই ভুরুর এখানে কেটে গেছে, এখানে।
ওটা ভিডিওটা তোমাদেরকে এখন তোমরা হয়তো বুঝতে পারছো না এখান থেকে, কিন্তু আমি এখান থেকে ভিডিওটা তোমাদের অ্যাড করবো।
আমি ভিডিওটা করতাম, ঠিক আছে, বাট আমি ভাই কথা বলতে পারছিলাম না, খেতে পর্যন্ত পারছিলাম না আমি, ঠিক আছে।
যদি কথাও বলতেই পারতো তাহলে আজকে এতদিন হতো না যে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে।
ঘটনাটা ঠিক তিন তারিখে হয়েছে, আর আজকে দেখো ফেব্রুয়ারি এগারো তারিখ, কালকে সকালবেলা আপলোড হবে, মানে ধরে রাখো হ্যাঁ এগারো তারিখে আপলোড, সকালবেলা দেখতে পারবে তোমরা, ঠিক আছে। পাঁচ ছটা উপরে ডাক্তার দেখিয়েছি এর জন্য, এখন গিয়ে আমি ঠিকঠাক করে কথা বলতে পারছি, ঠিক আছে। এতদিন তো আমি কথাই বলতে পারছিলাম না।
তবু রিলস হয়তো দেখেছো যে কিরকম অবস্থা হয়েছিল, কিন্তু কিন্তু রিল কিন্তু রিলসটাও আমাদের দু তিন দিন পরে করা, রিলসটাও আগের রিলস আমরা পোস্ট করতাম, ঠিক আছে।
রিলসটা আমি দিয়ে দিচ্ছি সাইডে, যারা যারা দেখোনি, মানে ওই দিন রাত্রেবেলায় আমার যা কি অবস্থা হয়েছিল শুধুমাত্র আমি জানি, আমার বউ জানে, ঠিক আছে। মেরে টেরে আমাকে তো ফেলে রেখে দিল, আর ভাই নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল, মেরে ধরে মারা হয়ে গেল যে, ঠিক আছে।
হ্যাঁ পুরো দাঁড়ানো,
রক্ত, যে রক্ত বেরিয়ে গেছে, এখান থেকে রক্ত পড়ছে, এখান থেকে রক্ত পড়ছে, ঠিক আছে,
এখানে বুড়োর ওখানে ফাটিয়ে দিয়েছিল, এখান দিয়ে রক্ত হচ্ছিল,
এখানে ফেটে গেছে, এখানে ফেটে গেছে আমার, ঠিক আছে। আর এখানে তো মানে ধরো আমার রক্তপাত হচ্ছিল শরীরে, মুখ থেকে, শুধু মুখ থেকে, ঠিক আছে।
মুখ থেকে এমন রক্ত হচ্ছিল কি বলবো, মানে পুরো এখান থেকে টপ টপ করে পড়ছে।
আর
আমি তো ভয়তে আমার মানে মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, আমি
ও তো মেয়ে, আর ওখানে ও একা রয়েছে, আর কেউ নেই ওখানে, তো শুনশান রাস্তা, কেউ আসবেও না।
আমি মানে রীতিমতো
না ভাই সিরিয়াসলি একটা মেয়ে আছে সাথে, তখন একটা ছেলে আর একটা মেয়ে আছে শুধু, ধরো আমি আছি, আমার সাথে কোনো একটা মেয়ে আছে, বাট এসে চার পাঁচজন ঘিরে ধরে আমাকে মারছে, ঠিক আছে। ব্যাপারটা খুবই খারাপ ভাই সিরিয়াসলি। এখন সোশ্যাল মিডিয়া যেরকম ভালো ভাই সেরকম খারাপ দিকও আছে, অনেকে সহ্য করতে পারে না ভাই অনেক ইনফ্লুয়েন্সারদেরকে। ধরো আমরা তো মজা করে ভিডিও বানাই, যাই হোক সব তোমাদেরকে এন্টারটেন করার জন্য, বাট সামনাসামনি দেখা হলে হয়তো আমরা সেরকমভাবে একসাথে মিশবো না, বাট বা সেরকম ধরনের কথা বলবো না যেরকম আমি এখন ক্যামেরার এখানে বসে বলছি। বাট এই জিনিসগুলো খুব খারাপ, মানে ম্যাচুরিটি লেভেল থেকে দেখতে গেলে ভাই এগুলো বহুত বাজে। মানে নিজে তো কিছু করতে পারবি না ভাই, লোককে দেখে জ্বলিস। আর ছেলেটাকে হয়তো একা পেয়েছিল, আগে থেকে কোনো প্ল্যানিং ছিল যে এরকম পেলে বা এরকম আসলে এদিকে ওকে কেলানো হবে, বাট আগে হয়তো গেছিল, মানে কিছু তো একটা প্ল্যানিং ছিল ওদের মধ্যে, ঠিক আছে ভাই। একটা মেয়ে রয়েছে সাথে, ছেলেটা কি বা করবে ভাই? ছেলেটা যদি প্রোটেক্টও করতে যেত না ভাই, ওখানে চার পাঁচজন ছেলে মিলে যদি একটা ছেলেকে ঘিরে ধরে কিছু করার নেই ভাই ওখানে, তোমার যতই সোর্স থাকুক যতই পাওয়ার থাকুক, বাট এগুলো ঠিক না ভাই। আমি যতটা দেখে বুঝলাম ভাই ছেলেটার সাথে মানে ঠিক হয়নি। আমি তো মজায় মজায় ভিডিওটা বানাবো ভাবছিলাম, বাট সিরিয়াস হয়ে গেছি ব্যাপারটা দেখে।
এবার
চিল্লাচ্ছি, ডাকছি, কেউ বেরোচ্ছেই না, ঘরের থেকেই বেরোচ্ছে না একজন।
দেখলো রক্ত পড়ে যাচ্ছে, ছেলেটার অনেক ক্ষতি হয়ে গেছে, ঠিক আছে। তখন ওরা কি করলো, একজন বললো কি চ চ ভাই চ চ চ পরে কেস খেয়ে যাবো, কেস খেয়ে যাবো, এরকম যে বললো, সবাই দেখি গাড়ি ঘোড়া নিয়ে সোজা ফাট মারলো, ঠিক আছে। রানাঘাট না ওই দিক থেকে ওই সাইডটাই ফাট চলে গেল, ঠিক আছে। যে যেরকম পেরেছে সে পালিয়ে গেছে, যেহেতু দেখেছে আমার অবস্থা পুরো কায়েল হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে আমার অবস্থা, আমি উঠতে পর্যন্ত পারছিলাম না গাইজ, জানো, ঠিক আছে।
মানে ওরা যখন ঘিরে ধরেছে ওকে দেখাই যাচ্ছে না, এরকম এত এরকম ভাবে
এরকম এত বাজেভাবে মেরেছে, ঠিক আছে। যে ছেলেটা প্রথমে এসেছিল, প্রথমে এসে বলেছে যে দাদা আমার বাইক, তোমার বাইকটা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, মানে ড্রিম বাইক। ওই ছেলেটাই আমার বাইকে লাথি মেরে গাড়িটা ফেলে দিয়েছে। গাড়িটাতে ভাইজার লাগানো, মানে এক্সট্রা কিট লাগানো বলে আমার গাড়িটা কোনো কিচ্ছু হয়নি, ঠিক আছে। জানি না ভাই কিসের জেলাস ফিল, কিসের কিসের জন্য আমাকে মারলো, আমি কোনো কিচ্ছু জানি না। এত ভাই তোরা কেন এতবার ভালোভাবে এসে আমাকে, আমার আমার কি দোষটা ছিল যে আমাকে এই অবস্থা করলি তোরা, ঠিক আছে। যে মুখ থেকে ভাই জল, মানে জল দিয়ে কুলকুচি যে করবো, ঠিক আছে, মুখ ফুক পুরো চিড়ে যাচ্ছে, এরকম জলটা ফেলছি, জলটা ফুল লাল, ঠিক আছে। ওই দেখে তো ওরা সবাই ভয় পেয়ে যাচ্ছে, কি অবস্থা, মানে বিরাট বাজে অবস্থা ছিল, ঠিক আছে,
সেই সিচুয়েশনে থেকে আমার পুরো মাথা খারাপ যে ও মানে কথা বলছে তো তাও দেখি রক্ত বেরোচ্ছে, বেরিয়ে যাচ্ছে পুরো এই জায়গাটা এমন এমনটা এই যে এই জায়গাটা এমন কেটেছে, ঠিক আছে।
মানে বন্ধ হচ্ছে না, ঠিক আছে।
আর দুটো লেয়ার কাটলে মনে হয় এই পাশ থেকে আপনার তোমরা দেখতে পারতে যে ফুটো হয়ে গেছে পুরো।
এরকম এই মোটা লাঠি আছে না গাছে যে ডাল ফাল থাকে, ওই সব দিয়ে তিন চারটে ছেলেরা তো এরকম লাঠি ফাটি ছিল, ওই সব দিয়ে আমাকে মেরেছে। আমার মাথায় এখনো ফোলা টোলা আছে, এখানেও হালকা হালকা ফোলা আছে। ডাইরেক্ট যাই হসপিটালে, ঠিক আছে।
হুম
হসপিটালে যাওয়ার পরে আমরা তো এসব করি, করে পরে আমরা স্টেপও নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ, হসপিটাল থেকে স্টেপ নিতে বলেছে আমাদেরকে যে এরকম কিভাবে হলো কি না হলো, নিয়ে নিয়েছি আর কি।
এবার আমরা স্টেপও নিয়েছি। আমি একটা কথা বলছি, তোরা হয়তো ভাই ভিডিওটা দেখছিস, ঠিক আছে, তোদেরও কিন্তু এরকম অবস্থা হতেও পারে, ঠিক আছে। আমার হয়েছে, তোদের কাল হবে না, হতে পারে।
হ্যাঁ, তোরাও সাবধানে থাকিস, তোদের সাথেও হতে পারে এরকম।
আর আমার গাইস।
যারা করেছে তাদের সাথেও সেম জিনিসটা হোক, তাহলে তারা বুঝতে পারবে। আর যারা রিলেট করতে পারছো জিনিসটা যে কীরকম হয় একটা ছেলের সাথে, যাদের সাথে হয়তো এরকম জিনিস হয়েছে, যারা দেখছো হয়তো তাদের মধ্যে কারোর সাথে হয়তো এরকম জিনিস হয়েছে, তারা রিলেট করতে পারবে ব্যাপারটা। আর চাকদার সাইডের ছেলেপেলেগুলো কি ভাই এতটাই খারাপ যে মানে কোনো ইনফ্লুয়েন্সারকে দেখছে, তাদেরকে জ্বলে, তাদেরকে দাঁড় করিয়ে এইভাবে কেলাচ্ছে, মানে চাকদার দিকে ছেলেপেলে কি এতই খারাপ? মানে যদি কেউ চাকদা থেকে দেখে থাকো তো অবশ্যই নিচে comment করবে যে ওদিকটা ওদিককার ছেলেপেলে কি এরকমই হয়, ঠিক আছে, অবশ্যই নিচে comment করবে। যাই হোক, আজকের ভিডিওটা অবধি রাখলাম ভাই, বেশি আর একে চাটন ফাটন দিলাম না, এসেছিলাম চাটন দিতে, বাট এই ভিডিওটা দেখার পরে ভাই আর ইচ্ছা করছে না একে চাটন দেওয়ার। তো যাই হোক, ভালো লাগলে লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যাদের যাদের খারাপ লেগেছে অবশ্যই নিচে comment করবে যে এটা ঠিক কি ভুল, তোমাদের পার্সপেক্টিভে কি বলছে এটাকে, যে এটা ঠিক না ভুল, অবশ্যই নিচে comment করে জানাবে।